বমি পরিষ্কার কাণ্ডের পর এবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠছে Santipur State General Hospital কর্তৃপক্ষের বিরুদ্ধে। এ বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ রয়েছেন আমাদের প্রতিনিধি রূপম রায়। রূপম, কি অভিযোগ করছেন মূলত রোগীর পরিবার?
দেখো কুনামি, তোমাকে জানাই ইতিমধ্যে শান্তিপুর হাসপাতাল কিন্তু খবরের শিরোনামে। তার কারণ গত দুদিন আগেই আমরা দেখেছি শান্তিপুর হাসপাতালে রীতিমতো রোগীর পরিবারকে দিয়ে বমি পরিষ্কার করানোর ঘটনা সামনে আসে। তারপরে স্বাস্থ্য দপ্তর কিন্তু তাই তাতে ক্ষুব্ধ হয় এবং রিপোর্ট তলব করে। ইতিমধ্যে সেই ডাক্তারকে কিন্তু শোকজ করা হয়েছে। এই আবহ কাটতে না কাটতেই এবার শান্তিপুর হাসপাতালে একাধিক রোগীর পরিবারকে রীতিমতো মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠেছে। এবং শুধু তাই নয়, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে শান্তিপুর হরিপুর অঞ্চলের বাসিন্দা তিনি যেটা অভিযোগ করছেন এই যুবক, যে এই যুবক তার গতকাল গিয়েছিলেন দাঁতের যন্ত্রণা নিয়ে শান্তিপুর হাসপাতালে চিকিৎসা করাতে। সেখানে ডাক্তারবাবু সেই প্রেসক্রিপশনে লিখে দিয়েছিলেন একাধিক ওষুধ এবং সেই ওষুধ তিনি যখন হাসপাতাল থেকে সংগ্রহ করেন তারপর বাড়ি চলে আসেন।
হুম
সন্ধেবেলায় তিনি সামাজিক মাধ্যমে একাধিক পোস্ট দেখেন, যেখানে দেখতে পান যে একাধিক ব্যক্তিকে এইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয়েছে। তারপরে তিনি যখন এই বিষয়টি লক্ষ্য করেন, তারপরেই তিনি নিজের ওষুধটা পরীক্ষা করে গিয়ে দেখতে পারেন যে তার ওষুধটিও রীতিমতো মেয়াদ উত্তীর্ণ, অর্থাৎ জানুয়ারি মাসের পঁচিশ তারিখে সেই ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
হুম
এবং ঠিক তারপরেই রীতিমতো তিনিও সরব হয়েছেন এই বিষয়কে নিয়ে এবং তারপর তিনি শান্তিপুর হাসপাতালে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন সুপারের কাছে যে কেন এই ওষুধ দেয়া হলো মেয়াদ উত্তীর্ণ। আর এতেই কিন্তু রীতিমতো এখন চর্চা শুরু হয়েছে বা রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। যদিও রাজ্যের
রূপম, ঘটনায় কি লিখিত অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত ওই যে যুবক সে কিন্তু এখনো লিখিত অভিযোগ দায়ের করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, হাসপাতালে জমা দেবে। যদিও আমরা এই ঘটনায় শান্তিপুর হাসপাতালের সুপারের কাছে জিজ্ঞেস করেছিলাম, তিনি জানিয়েছেন এটা পুরোপুরি মিথ্যে কথা এবং এই ঘটনা তার হাসপাতালে নয়।
হুম
দীর্ঘ বেশ কিছুদিন ধরে তিনি জানিয়েছেন যে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ হাসপাতাল থেকে দেয়া হয় না, পুরোপুরি মিথ্যে অভিযোগ করছেন ওই যুবক।
হুম
তবে প্রশ্ন উঠছে তাহলে এই প্রেসক্রিপশনের সঙ্গে এই ওষুধ কিভাবে আসলো, বা এই যে যে ওষুধ হাসপাতাল থেকে দেওয়া হলো সেটা হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে যেটা সরাসরি অভিযোগ করছে যুবক যে তিনিই পেয়েছেন, তাহলে এই ঘটনা যখন একাধিক সামাজিক মাধ্যমে উঠে আসলো তারপরেই কি চুপচাপ সেই ওষুধের স্ট্রিপ চেঞ্জ করা হয়েছে?
হুম
এরকম একাধিক প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে। তার কারণ রীতিমতো পরপর দু দুটি বড় বড় ঘটনা এই শান্তিপুর হাসপাতালকে কিন্তু খবরের শিরোনামে তুলে ধরেছে। পুনামি।
হুম ধন্যবাদ রূপম। আমরা দেখলাম আবারও খবরের শিরোনামে Santipur State General Hospital বমি পরিষ্কার কাণ্ডের পর এবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠেছে Santipur State General Hospital কর্তৃপক্ষের বিরুদ্ধে। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলবো তৃণমূল নেতা অপার্থিব ইসলামের সঙ্গে। অপার্থিব বাবু নমস্কার, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। যেটা আপনার কাছে জানতে চাইবো, বমি পরিষ্কার কাণ্ডের পর এবার একাধিক রোগীর রোগীকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠল Santipur State General Hospital কর্তৃপক্ষের বিরুদ্ধে, কি বলবেন এ বিষয়ে আপনি?
এবং সর্বপ্রথম আমি বলবো, যে কাজটা আপনারা বলছেন আমি হয়তো দেখিনি বা আপনারা নিশ্চয়ই সত্য কথাই বলছেন, তা সেটা একদম দণ্ডনীয় অপরাধ।
হুম
এই কাজের সঙ্গে যারা যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা অবশ্যই সরকার করবেন। কারণ সরকার যখন স্বাস্থ্য নিয়ে এত চিন্তা ভাবনা করছেন, মানুষের সুযোগ সুবিধা করে দিচ্ছেন, নিশ্চয়ই সরকার এটা চান না। সরকার পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের পরিষেবাটা প্রতিনিয়ত তিনি দেখছেন।
হুম
আমি বলবো যারা এর সঙ্গে যুক্ত বা এর সঙ্গে যদি কোনো কুচক্রী থাকে তাদেরকে মূল খুঁজে বার করতে হবে এবং সরকারকে হেনস্থা করার জন্যই তারা এটা করছে।
হুম হুম
আমি বলবো এটা সরকারকে হেনস্থা করার জন্যই এই মানুষগুলো করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে এদের কত বড় চক্র রয়েছে। এটা সবসময় আমার সরকার চাইছেন স্বাস্থ্যের উপরে, শিক্ষার উপরে মানুষ পরিষেবা আরো বিভিন্ন দিক থেকে পরিষেবা কিরকম ভাবে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই আপনারাও দেখছেন, আমরাও দেখছি।
হুম
কাজেই এই কাজ যারা যারা করেছে, এই ঘৃণ্য কাজ যারা করেছে, ওই যে রুগীকে দিয়ে আপনার বমি মোছানো একদম দণ্ডনীয় অপরাধ।
হুম হুম
আমি বলবো উপযুক্ত শাস্তি এবং দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি হোক ওদের।
হুম হুম ধন্যবাদ অপার্থিব বাবু। আমরা কথা বললাম তৃণমূল নেতা অপার্থিব ইসলামের সঙ্গে। তিনি জানালেন যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের শাস্তি পাওয়া উচিত। এবার আমরা কথা বলবো এক অধ্যাপক অম্বিকেশ মহাপাত্রের সঙ্গে। অম্বিকেশ বাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের বিরুদ্ধে আবারও একটি অভিযোগ উঠে আসছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার, কি বলবেন এ বিষয়ে আপনি?
দেখুন, আমরা সাধারণ নাগরিক দীর্ঘদিন ধরে বলে আসছি, দেখে আসছি, বুঝে আসছি যে সুপার স্পেশালিটি হাসপাতালের নামে জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় যে সকল হাসপাতাল তৈরি হয়েছে সেখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি নেই, সেখানে কোনো ডাক্তার নেই, স্বাস্থ্যকর্মী নেই, ইনফ্রাস্ট্রাকচারের অভাব আছে ইত্যাদি ইত্যাদি।
হুম
তার সঙ্গে আমরা দেখে আসছি বিশেষ করে আরজিকর হাসপাতালে প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ডের পর যে বিষয়টি সিনিয়র ডাক্তার এবং জুনিয়র ডাক্তারের আন্দোলনের পরে সামনে বেরিয়ে এসছে যে বিভিন্ন হাসপাতালে দুর্নীতি চক্র, দুষ্কৃতি চক্র চলছে, যেটাকে থ্রেট কালচার হিসাবে বলা হচ্ছে।
হুম
পরবর্তী সময়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে আমরা আরো জানলাম যে বিভিন্ন হাসপাতালে, সরকারি হাসপাতালে আপনার জাল ঔষধ, এক্সপায়ারি ডেট পার হওয়া ঔষধ ব্যবহার হচ্ছে এবং রুগীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এই অবস্থায় রাজ্য সরকারের বিরুদ্ধে এই স্বাস্থ্য চিকিৎসা বিষয়ের উপরে প্রচুর মানুষ বিক্ষোভে রাস্তায় নেমেছিলেন।
শুধু অভয়ার মৃত্যু খুনের বিচার নয়, যাতে সরকারি হাসপাতাল পরিকাঠামো ঠিকমতো চলে, সমস্ত ক্ষেত্রে নিয়োগ হয়, দুর্নীতির বাসা ভাঙিয়ে দেওয়া হয়, ছাত্র সংসদ নির্বাচন হয়, অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশ এবং স্বাস্থ্য পরিকাঠামো ঠিকঠাকভাবে তৈরি হয়, তার জন্য দাবি আন্দোলন করা হয়েছে। কিন্তু রাজ্য প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন তারা তাকে কর্ণপাত না করে যারা আন্দোলনের মুখ হিসাবে সামনে এসেছিলেন তাদেরকে কিভাবে কবজায় আনা যায়, তাদেরকে কিভাবে ভয় দেখানো যায়, তার রকম নানান প্রচেষ্টা চলেছে। অর্থাৎ এটা থেকে অত্যন্ত স্পষ্ট, দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসা কেন্দ্রে দুর্নীতি দুষ্কৃতি বাসা বেঁধেছে এবং রাজ্য প্রশাসন জানার পরেও, আন্দোলনের পরেও সেটাকে শুধরে নেওয়ার কোনো পদক্ষেপ নেয়নি। অর্থাৎ এই অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে যে ঘটনাটা ঘটেছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এরকম বহু ঘটনা সারা রাজ্যের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে, হাসপাতালে, স্টেট জেনারেল হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটে চলেছে। সেই আপনাদের রুগী ভর্তি থেকে শুরু করে চিকিৎসাকে কেন্দ্র করে নানারকম মানে যা চলছে সেটা অমানবিক এবং সেটা আমাদের সমাজের পক্ষে অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু রাজ্য প্রশাসন তার থেকে একেবারেই কোনো শিক্ষা নিচ্ছে না। মানুষের জীবনকে বাজি রেখে তারা দুর্নীতি এবং দুষ্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার বরং আপ্রাণ চেষ্টা করছে। এটা রাজ্যের পক্ষে অত্যন্ত।
ধন্যবাদ ধন্যবাদ অম্বিকেশ বাবু। আমরা কথা বললাম অধ্যাপক অম্বিকেশ মহাপাত্রের সঙ্গে, তিনি জানালেন এই রকম ঘটনা কিন্তু রাজ্যের সমস্ত হাসপাতালগুলোতে ঘটে চলেছে। অর্থাৎ এই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের ঘটনা কিন্তু একটা ঘটনা নয়, এই রকমের ঘটনা কিন্তু অহরহ ঘটে চলেছে সমস্ত হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রে। এ বিষয়ে আমরা কথা বলবো বিজেপি নেত্রী কেয়া ঘোষের সঙ্গে। ম্যাম নমস্কার, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আপনার কাছে যেটা জানতে চাইবো, বমি পরিষ্কার কাণ্ডের পর এবার রোগীকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠল শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের বিরুদ্ধে, কি বলবেন এ বিষয়ে আপনি?
বমি বমি পরিষ্কারের ব্যাপারটা খুব অনভিপ্রেত। ওটা মানে নিজের সন্তানের মা হিসেবে বলছি যে বাচ্চাদের অসুস্থ হওয়ার পরে যদি হাসপাতাল থেকে এরকম অমানবিক আচরণ করা হয়, তাহলে তো সেই হাসপাতালের পরিকাঠামো বা যারা কর্তব্যরত নার্স ছিলেন বা ক্লিনিং স্টাফ ছিলেন, ফোর্থ ক্লাস স্টাফ, তাদের মানসিকতার পরিচয় পাওয়া যায়। এবার আসি এক্সপায়ার্ড ডেটের ওষুধ নিয়ে। দেখুন, আমরা বারে বারে বলছি যে এই স্বাস্থ্য ক্ষেত্রে পশ্চিমবঙ্গ অন্তত অন্যান্য রাজ্যের তুলনায় মানে কয়েকশো বছর পিছিয়ে আছে। তার কারণ আমরা দেখছি যদি স্বাস্থ্য ব্যবস্থা এতটাই উন্নত হতো, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তাহলে তার যে ক্যাবিনেটের বিভিন্ন বিধায়করা বা মন্ত্রীরা তারা কেন ভিন রাজ্যে যান?
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন যেতে হয় আমেরিকার জর্জিয়া সেন্ট জর্জিয়া হাসপাতালে তার চোখের চিকিৎসা করতে? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন পশ্চিমবঙ্গে এ ক্লাস স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে। এই যে এক্সপায়ার ওষুধ, এই ওষুধগুলো আমরা দেখেছি পশ্চিমবঙ্গ কেমিক্যালস থেকে শুরু করে বিভিন্ন যে ওই কি বলবো ওই ঝুড়ি থেকে বেড়ালটা বেরিয়ে পড়লো, তারপরেও যে এরকম ব্যবস্থা চলছে এক্সপায়ার ওষুধের, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার স্বাস্থ্য দপ্তরের গাফিলতি।
হুম
স্বাস্থ্যমন্ত্রী কি বলছেন এ বিষয়ে, স্বাস্থ্য অধিকর্তা কি বলছেন, স্বাস্থ্য সচিব কি বলছেন? তো এই ঘটনাগুলো শুধুমাত্র হাসপাতাল কর্তৃপক্ষ বা শুধুমাত্র ওই স্থানীয় লেভেলে বললে হবে না, এটা একদম স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে যে বারবার এরকম ঘটনা হওয়ার পরেও রোগীদের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা, এটা বন্ধ হওয়া দরকার।
হুম ধন্যবাদ কেয়া দেবী। আমরা কথা বললাম বিজেপি নেত্রী কেয়া ঘোষের সঙ্গে, তিনি জানালেন স্বাস্থ্য দপ্তরের উচিত এই ঘটনায় মন্তব্য করা এবং তারা বারবার এই ধরনের ঘটনায় কিন্তু চুপ আছেন, কারণ এই ধরনের ঘটনা কিন্তু বিভিন্ন হাসপাতালে ঘটে চলেছে। আর এইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে রোগীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।